আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। এই তো দেখতেই পাচ্ছেন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে কেন জানি হঠাৎ করে সকালবেলায় মাংস রান্না শুরু করে দিলাম, কেননা এর ভিতরেও একটা কারণ আছে। কারণটা হচ্ছে ছেলেদেরকে একটু ফাঁকিবাজি নাস্তা এবং দুপুরের জন্য খাবার একসঙ্গে করে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন কয়েকটা রুটি কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা আছে। সেই রুটিগুলো দিয়ে আমি হলো মুরগির মাংসের ঝোল দিয়ে ছেলেদেরকে সকালবেলা নাস্তা দিয়ে দিব। সে কারণে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মাংসটা রান্না করে নিলাম। পাশাপাশি আরও কিছু করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। আর মাংস আমি যখনই রান্না করি ইদানিং আমার কেন যেন একেবারেই আলু ছাড়া মাংস রান্নাই করতে পারছি না। কিন্তু আমার ছেলেরা অত বেশি আলু খেতে পছন্দই করে না, কিন্তু আমার হাতে কেন যেন নতুন আলু দেখে খালি হিমশিম করে, আমি শুধু আলু দিয়েই দিই। তো যাই হোক, এদিক থেকে আমি কিন্তু বেগুনও ভেজে নিচ্ছি, আর ওদিক থেকে কিন্তু মাংসটা রান্না করা হয়ে গেছে। তো বেগুন ভাজা, মাংস রান্না, আর সেই সাথে থাকবে হলো একটা ভর্তা। তো ভর্তাটা আমি কি দিয়ে তৈরি করি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন এখানে রসুন, পেঁয়াজ আর হলো কাঁচামরিচ। তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে কিন্তু ভীষণ মজা হয়, বিশেষ করে তেলে ভেজে। অনেকে কিন্তু আবার শুকনা খোলাতেও ভেজে নেয়। আমি কখনো খাইনি শুকনা খোলাতে ভেজে রাখা ভর্তা, তবে আমি কিন্তু সবসময় তেলে ভেজেই ভর্তাটা করি, খেতে ভীষণ মজা হয়। আপনারা কিন্তু বানিয়ে খেতে পারেন সকালবেলার নাস্তায় বা দুপুরে বেগুন ভাজা, মাছ ভাজার সাথে। এদিক থেকে বুয়া কিন্তু এসে পড়েছে কাজ করার জন্য। ছেলেরা এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, কিছু কিছু উঠেও গেছে, যেমন বড় ছেলে উঠে গেছে আজকে খুব তাড়াতাড়ি, আমার হাজব্যান্ডও উঠে গেছে, আমিও উঠে গেছি। যাই হোক, আমরা তিনজনে কিন্তু অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি। তবে ফাঁকিবাজি কেন বলছিলাম সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু প্রায় বাজে 12টা, 12:15টার মতো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ফাঁকিবাজি রান্নাবান্না। যেহেতু সকালবেলা মাংস রান্না করেছি, সেই সাথে বেগুন ভাজা ভর্তা ছিল, ভাবলাম দুপুরবেলা আজকে ছেলেদেরকে একটু খিচুড়ি রান্না করেই খাওয়াবো। অনেকে হয়তো ভাবতে পারেন যে মাংস মাংস রান্না করেছি এখন বুঝি সকালবেলা নাস্তা করছি, কিন্তু না, এটা কিন্তু আমরা দুপুরবেলাতেই খাচ্ছিলাম। তো দুপুরবেলাতে যেহেতু খাচ্ছি, একটু ছালাতও কেটে দিলাম আর খাবারটাও ডাইনিংয়ে দিয়ে দিলাম। তো চটজলদি দুপুর এবং সকাল দুই বেলাতেই হয়ে গেল।
খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু প্লেট বাটিগুলোও আমি ধুয়ে রেখেছিলাম এবং সেগুলো এখন একটু গুছিয়ে নেব। আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে ঘরে বসে ভিডিও কি এই ঘুরে ফিরে একই রকম কাজকর্ম, তো তাই ভাবলাম যে একটু মানে আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করে রাখি। ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অল্প একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকক্ষণ পরে তারপরে কিন্তু আমি বিকেলবেলা একা একা বসে বসে টিভি দেখছিলাম আর ভাবছিলাম কি খাওয়া যায়, কিন্তু বাসায় অনেক কিছু থাকা সত্ত্বেও আমার কিন্তু কোনো জিনিস খেতে ইচ্ছে করছিল না। তো হঠাৎ করে ছেলে সকালবেলা ফুট করে ব্যাগ থেকে বের করে একটা চিপস দিয়েছিল, একটা মানে পপকর্ন দিয়েছিল। তো তখন আমি অর্ধেকটা খেয়েছিলাম আর এখন হলো বাকি একটু খেয়ে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।